আপনি যে মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, ঠিক সেই মুহূর্তে আপনি হয়তো Norix tablet খেয়েছেন বা খাবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন। ঠিক এরকম সময়ে আপনার মনে 10টি কমন প্রশ্ন জাগতে পারে, সেগুলো প্রশ্নের উত্তর আজকে আমি এখন দেওয়ার চেষ্টা করব বা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আপনার মনে যে কোশ্চেনটা হয় সেটা হচ্ছে Norix কি? Norix হচ্ছে একটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলি, যেটি সাধারণত যদি প্রোটেকশন ছাড়া সম্পর্ক হয় অথবা সম্পর্কের সময় কন্ডম ফেটে যায়, তাহলে গর্ভরোধ করার জন্য এই ওষুধটি খাওয়া হয়। কখন এই ওষুধটি খেতে হয়? সম্ভাব্য রিস্ক সম্পর্কে 72 ঘন্টার মধ্যেই খাওয়াই উত্তম। আপনি এটি যত তাড়াতাড়ি খাবেন তত বেশি কার্যকর হবে। মাসে কয়বার খাওয়া যায়? এই পিলি মাসে একবার খাওয়াই ভালো। ঘন ঘন খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এটা শুধু ইমার্জেন্সি ক্ষেত্রে খেতে হয়, এটা রেগুলার খাওয়ার জন্য নয়। পিরিয়ড চলাকালীন কি এটি খাওয়া যায়? হ্যাঁ, সাধারণত পিরিয়ড চলাকালীন গর্ভধারণের রিস্ক খুব কমই থাকে একটু, তবুও যদি সন্দেহ থাকে আপনি এটি খেতে পারেন। ভবিষ্যতে কি বাচ্চা নিতে কোনো সমস্যা হবে? এক দুইবার খেলে সমস্যা হবে না, কিন্তু এটি যদি আপনি রেগুলার খান তাহলে কিন্তু এটি সমস্যা হতে পারে। এটি খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? মাথা ব্যথা, বমি, অনিয়মিত পিরিয়ড এবং মুড সুইংয়ের মতো আর অন্যান্য যাবতীয় সমস্যা দেখা দিতে পারে। Norix খাওয়ার পরে কি প্রেগন্যান্সি হয় নাকি? 100% গ্যারান্টি না এটা, তবে 85 থেকে 90% পর্যন্ত এটি গ্যারান্টিযুক্ত বলা যেতে পারে। তবে এটি খাওয়ার পর আপনার যদি বমি হয় তাহলে কিন্তু এটি কাজ না করতে পারে। সবশেষে একটি কমন প্রশ্ন আসে, এটার দাম কেমন বা কোথায় পাওয়া যাবে? Norix ট্যাবলেটের প্রাইস সাধারণত 60 থেকে 100 টাকার মধ্যে হয়ে থাকে। আপনি এটি স্থানীয় ফার্মেসিতেই পেতে পারেন অথবা প্রেসক্রিপশন ছাড়াও ছেলেদের মাধ্যমে নিয়ে আসতে পারেন। নেক্সট টাইম আপনি কী টপিক নিয়ে ভিডিও চান কমেন্ট বক্সে সেটি জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার পার্টনারের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং এরকম রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।